ও হলে দিলাইছি বিয়ার কার্ড। আর আমি যাই কি বাড়িত?
যাও।
আচ্ছা। মাই, ও মাই, আমি সম্পূর্ণ গাঁওত দাওয়াত দিছি চিঠি দিয়া।
কিগুর চিঠি, কিগুর বিয়া বে?
মাই, এটা বিড়ি দেও। আর মাসি বাড়ি দাওয়াত দিয়াইছি চিঠি দিয়া। মাই, মেসারটা দেও।
কি দিবে কামলার কামলা, কিতা মাতে বুঝ পাস না। ওই, কার বিয়ার দাওয়াত দিয়া আইছস?
বড় ভাইর বিয়া, বড় ভাই। আস্তা গাঁও চিঠি দিয়া আইছি।
ওই, তোরে কিগে কইছে বড় ভাইর বিয়া? আর চিঠি কই পাইলে?
ওই ঘরর নিচে চিঠি গুন থোয়া। ওসান নিয়া দাওয়াত দিয়া আইছি আস্তা গাঁও।
আস্তাগফিরুল্লাহ, ইগুন তোর বাপে দিছিল বে বিয়ার আগে চিঠি, ইগুন থইলাম সামলাইয়া, কারে নিয়া দিয়া আইছস?
ও তো মাসির বাড়ি নিয়া দিয়া আইছি, বুঝো না নি কথা আমার।
কানে কর, তারে কিতা করতাম রে?
মাই, কুনতা কইরাইন তুমি? আমি অখন ভাত খাইতাম না, কইন্যা বাড়ি গিয়া খাইমু।
কিতা করতাম রে?
মাই, বিড়ি একটা দিয়া যাও, কিন্তু শেষ অই গেছে।
এটা তো আর উর্দু লেখা, আমি তো আর উর্দু লেখা পারি না।
বাবা, তুমি না বই থাকছো, কইন্যার বাড়ি যাইতায় না নি? চলো না, আর পেপার ইখান উল্টা ধরিয়া বইছো কেন? বাইক চল ধরিয়া বউ না।
এর লাগি তো আমি তো কই, আমি তো ইনো উর্দু কেনে পারি না।
জলদি জলদি যাও। যাইতাম।
তুমি আর পেপার পড়া বাদ দেও রবা, মাই রেডি অই গেছে, তুমিও রেডি হও, জলদি করি যাইতাম।
আমি তো আর লাসুলো রেডি আছি, আমি আর রেডি হইতাম কিতা? দেখি যাই হোক, যাই কি।
মাই, তোমার এই কালো এগুয়ার লইও না লগে।
এ বগলা তুই কয় তো, তুই বারোই যা, ইয়া আল্লাহ, তোরা আস্তে আস্তে 1 ঘন্টা লাগে নি তো।
আমি রেডি।
ইয়া আল্লাহ গো, শোনা গো, আর তোর লে পারছি রে, ও যে আমি যে লেপটা গেল, যে তোর লগে প্রেম যে করছিলাম, ওই যে তুই যে দেখা করা দিতাম, জান নাটক বিড়ি করতে লাগাই দিলি, লিপস্টিক আলতা লো, আর কত তো লাগাই, ভাই ওরে কইস না, ফোন জোয়ার ফোন লাগি তো, কইনা দেখাই দে, মাই তাড়াতাড়ি আয়, সময় নাই। আয়। ইয়াল্লা, আইও তো, ইয়াল্লা, মনে কথা নলা কর বাঙ্গিলতাম রাত মারি।
দূরে দূরে মানুষ যাইতাম।
তোরে মূলো না করতে তোরে বিয়া করতাম না।
এই সময় বিয়া করলাম।
ও আল্লাহ, আইও ভাই, না, না, লাত মারি খবর বাকি। আটো ভাই।
এ খালুয়া, মাই কয়, মাই তো ঘরো নাই।
মাই? ওই তো ভাই, মাই যায় ভাই। ও মাই যায়।